সত্যির সন্ধানে পুরোহিত জেঠুর কাছে এসে হাজির হলো সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাড়ির সকলের কথাতেই বড় মা সুদীপাকে মেনে নেয় এবং সুদীপাকে বরণ করে চৌধুরী বাড়িতে প্রবেশ করায়। অপরদিকে আদিত্য বড় মার রাগ ভাঙানোর চেষ্টা করে, বড় মাকে বোঝানোর চেষ্টা করে যে যেটা হয়েছে সেটা পরিস্থিতির চাপে পড়েই এত তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেছে, নয়তো সবাইকে আমি জানিয়েই এই বিয়েটা করতাম। এতে করেও বড়মার রাগ ভাঙাতে পারে না আদিত্য। অপরদিকে সুদীপা ওই পুরোহিত জেঠুর কথাই ভাবতে থাকে। সুদীপা ভাবতে থাকে যে ওই পুরোহিত জেঠু কেন তাকে দীপা বলে ডাকছিল, তার নাম তো দীপা নয়, তার নাম তো সুদীপা। আর সে তো ওই মন্দিরে আজকে প্রথম গিয়েছে, তাহলে কেন বলছিল যে এর আগেও বহুবার ওই মন্দিরে গিয়েছে? এত ভুল একজন মানুষের কিভাবে হতে পারে? নিশ্চয়ই এর সাথে কোনো যোগসূত্র আছে, আমাকে সবকিছুই জানতে হবে, সমস্ত সত্যিটাই এবার আমার খুঁজে বের করতে হবে। তখনই পিসি সুদীপার কাছে এসে বলে, কি এত ভাবছো তুমি দিদিমণি? দেখবে তুমি সবকিছুই ঠিক হয়ে গেছে, এই বাড়িতে সবাই তোমাকে আস্তে আস্তে মেনে নেবে। এই বাড়ির ছেলে বাড়ি কাউকে না জানিয়ে বিয়ে করেছে, এর জন্যই সবাই তার উপর একটু অভিমান করেছে। তুমি কোনো চিন্তা করো না, ওরা তোমাকে ঠিক মেনে নেবে। পিসির কোনো কথাই পাত্তা দেয় না সুদীপা। ভাবতে থাকে যে সে এবার পুরোহিতের কাছে যাবে এবং সেখান থেকেই সমস্ত সত্যিটা জানতে পারবে। তাই সকলের চোখের আড়ালে সত্যির সন্ধান করতেই পুরোহিত জেঠুর কাছে এসে হাজির হয় সুদীপা। পুরোহিত জেঠুর কাছে এসে সুদীপা দাঁড়ায় এবং জিজ্ঞেস করে, আপনি তখন কি বলছিলেন? আমার তো কিছুই মনে পড়ছিল না, আপনি কি আমাকে সবটা আবার বলতে পারবেন? তখনই সেই জেঠু বলে যে আমি তোমাকে কেন বলতে পারবো না, তুমি হচ্ছ দীপা, তুমি তো সুদীপা নও। তখনই সুদীপাকে সমস্ত কথাই খুলে বলে ওই পুরোহিত জেঠু। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সত্যির সন্ধানেই যেন পুরোহিত জেঠুর কাছে এসে হাজির হয় সুদীপা এবং সমস্ত সত্যিটাই যেন জানতে পারে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।